হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শুরুতে দেখাচ্ছি আপনাদের, আমি শাক কেটে নিচ্ছি সোফায় বসে, কমলি শাক। আমার ছোট্ট মামুনিটা এসে আমার পাশে বসেছে। সবগুলো শাক এভাবে কেটে পরিষ্কার করে নেব। কমলি শাক ভাজি খেতে খুবই মজাদার ও সুস্বাদু, আমাদের খুবই পছন্দ। কমলি শাক আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমার ছোট্ট সোনামাটাও আমার সাথে শাক বাছতেছে। সে কিভাবে বাছতে হয় জানে না, আমারটা দেখে দেখে সেও বেছে দিচ্ছে আমাকে। সবগুলো শাক এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে করলা কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর আলু। আলু চিকন চিকন করে গোল গোল পিস করে লবণ দিয়ে মেখে রেখে হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চুলায় প্যানটা বসিয়ে কালো জিরা দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। কালো জিরা হালকা ভাজা হওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সাথে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আরও কিছুটা সময় হালকা ভেজে নেব। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া। করলা ভাজি এরকম হালকা মশলা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আলুর সাথে এভাবে করে দিয়ে ভাজি করলে খেতে খুবই সুস্বাদু। ভাজিটা খুবই মজা হয়েছিল। আমার হাজব্যান্ড বলেছে করলা ভাজিটা আজ খুবই ভালো লেগেছে। আলুটা আমি আধা ঘন্টা লবণ দিয়ে মেখে রেখেছিলাম, চিকন চিকন করে কেটে নিয়ে করলার মতোই কেটে নিয়েছি। এখন করলা আলু একসাথে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব বেশ কিছুটা সময়।
এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব বেশ কিছুটা সময়। যদি ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ বন্ধুরা দেখার আগেই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা ভিজিট করতে আসছেন, প্লিজ যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখতেই পাচ্ছেন করলা ভাজিটা কত সুন্দর হচ্ছে। আমি আরেকটা চুলায় দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে ভেজে নেব হালকা বাদামি কালার করে। কেটে রাখা কমলি শাক ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কমলি শাক। এভাবে কমলি শাক ভাজি করে খেয়ে দেখুন, খেতে খুবই মজা লাগে। আমি যখন অনেক ছোট ছিলাম, আমার মায়ের সাথে ঢাকা মেডিকেলে ভর্তি ছিলাম, তখন হোটেল থেকে কমলি শাক এরকম বড় বড় করে কেটে বিক্রি করতো ভাজি করে। সেই শাকটা টেস্ট এখনও আমার কাছে মুখে লেগে আছে। খুবই ভালো লেগেছিল সেই কমলি শাকটা খেতে। আমি যখনই কমলি শাকটা এভাবে রান্না করতে যাই, সেই হোটেলের কমলি শাকের কথা মনে পড়ে। আমার মাটা অনেক আগে থেকেই অসুস্থ, তবে এখন সে আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে। সে স্ট্রোক করে দুই চোখেই দেখতে পায় না, তার মেমোরিও কাজ করে না। সবাই আমার মায়ের জন্য দোয়া আশীর্বাদ করবেন, যাতে আমার মা একটু সুস্থ হয়ে যায়। করলা ভাজিটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। করলা ভাজিটা দেখতে যতটা সুন্দর লাগতেছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। ভালো লাগলে আমার মতো এভাবে ট্রাই করে দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়। চুলা থেকে নামিয়ে নিয়েছি।
এদিকে কমলি শাকটাও প্রায় হয়ে আসছে ভাজি। এভাবে নেড়ে চেড়ে পোড়া জলটা শুকিয়ে নেব। তবে শাকের ভিতরে একটু তেল বেশি দিলে খেতে খুবই সুস্বাদু হয়। কমলি শাক ভাজি করা রেডি, চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এদিকে আমি লাউ চিকন চিকন করে কেটে নিয়ে ডালের বড়ি একদম ছোট ছোট করে ভেঙে দিয়ে আর সাথে চিংড়ি মাছ দিয়ে একটা লাউয়ের ঘন্ট করে নেব। এভাবে খেতেও খুবই সুস্বাদু লাগে। নেড়ে চেড়ে এভাবে আমি রান্না করে নেব। এটাই ছিল আমাদের আজকের আয়োজন, লাউ চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি আর কমলি শাক। যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ফুল ভিডিওটি ওয়াচ টাইম করবেন। লাউয়ের ঘন্ট হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতোই এখানেই শেষ করছি। Bye bye, tata.